তোমার ওই একটু একটু স্বামী যে কোনো মুহূর্তে আইসা পড়তে পারে, ওর একটু দড়ির উপর রাখি, কি কও?
হ ভাই কন।
বিশু কই ভাই তুই মাছ টাছ পাইছস তো?
হ্যাঁ পাইছি।
পাইছস না? তাহলে তুই ভাই এক কাম কর, ওই মাছগুলা নিয়ে তুই আমাকে একটু পার্টি অফিসে যা। পার্টি অফিসে গিয়া যে কোনো একজনের মাছগুলো দিয়া কজ একটা ওই ফ্রিজে রাখার ব্যবস্থা করতে, তারপর তুই ওইখান থেকে ধামরাই যা।
আবার ধামরাই কে ভাই?
আমার হঠাৎ করে মনে হয়েছে যে কামাল ভাই ছোটো মেয়েটা ও আবার কাঁসার জিনিসপত্র খুব পছন্দ করে। তা আমি আবার কইছিলাম, মামুনি আমি যদি একটু ওই ধামরাই টামরাই দিকে যাই তো তোমার জন্য আমি আইনা দিব, তো তুই যা। আরে বুঝোস না কে, রাজনীতি করস, হ্যাঁ লিডারে যদি একটু খুশি টুশি না করস তাহলে হইব
প্রথমে কইলেন ভাই কামাল ভাইয়ের বাসায় যাবার লেগে গেলাম, তারপরে কইলেন মেঘনা ঘাটে যাবার লেগে মাছ লইয়া হেনেও গেলাম ভাই। এখন আপনি কই বলেন ধামরাই যাবার লেগে, কেমনে যাবো কোন দিয়ে যাবো? আমি ধামরাই চিনি ভাই, আর তামাক আসা জিনিস আমি জীবনে কিনি নাই, আমার বাপ দাদা 14 গোষ্ঠী তো দেয় না ভাই, আমি কেমনে কিনুম কোন?
না? না তুই যা না, আরে তুই যা, ধামরাই তোরে চিনা নিব, তোর চিনা লাগবো না। এই তুই ইলিশ মাছ চিনতি? ইলিশ মাছই তো তোরে চিনা লইছে, লইছে না? এরকম তুই ধামরাই যা, ধামরাই তোরে চিনা নিব। ধামরাই পথে দিয়ে তুই যখন হাঁটবি তখন ওই কাঁসার আটি বাটি সব তোরে ডাকবো, বিশু ভাই বিশু ভাই কোথায় যাও, নাচি নাচি দাঁড়াও না একবার ভাই। যা যা তুই ধামরাই যা।
হ্যাঁ যাইতেছি।
দেখছ বলটা ধামরাই যায়।
ওই জাফরান থানা যাওয়া লাগবো না, ওই জনশক্তি পার্টি অফিসের ওইন যা, ওইনে একটা দোকানে মাছ কটা রাইখা আমার ধামরাই যাওয়া লাগবো।
ধামরাইল আমি যাবো না ভাইয়া।
কি করলি ধামরাই যাবি না? এই বেটা তোর টাকা দেবো না, এই শয়তানের বাচ্চা দেখছিল রাস্তায় বাইরে তোর কে?
না ভাইয়া, ধামরাইল গেলে ডবল ভাড়া দিতে হবে।
ধামরাই তোর যাওয়া লাগবো, তুই যাবি তোর বাপ যাইবো, তোর 14 গোষ্ঠী 14 পুস্তান যাওয়া লাগবো। বাংলা যাবি বেটা, ধামরাই যা। আরে গাড়ি জুড়ে চালা, পয়সা নিতে সব তো কম নিবে না, তখন কইবে 50 বাড়াই দাও। ওই এসিটা বাড়া, বাড়াই 60 হোক দাদা।
বিপদে আছি।